এই ভি রেডিও আসসালামু আলাইকুম আমরা আসসালামু আলাইকুম জামাতি ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান সুস্থ আছেন ভালো আছেন আমরা আশা করছি উনি আজকেই ওনার বাড়িতে ফিরে যাবেন বাসায় ফিরে যাবেন উনি সবার দোয়া চেয়েছেন আর আমাদের চিফ অ্যাডভাইজার ওনার খোঁজ খবর নিচ্ছেন আমি ওনার হয়ে কয়েকবার ওনাকে ফোন দিয়েছিলাম ওনার সেক্রেটারি ধরেছিলেন ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভাই ধরেছিলেন আমরা আশা করছি উনি আবার সুস্থ হয়ে খুব দ্রুত এক দুই দিনের মধ্যে আবার আমাদের মধ্যে ফিরে আসবে বাংলাদেশের এই এখন আপনারা জানেন সামনে আমাদের ইলেকশন আমরা চাই বাংলাদেশের সমস্ত পলিটিক্যাল পার্টি সব লিডারই সুস্থ থাকুন ভালো থাকুন দেশকে গড়ার কাজে সবাই একসাথে কন্ট্রিবিউট করুন থ্যাংক ইউ